আল্লাহ তিনি তো খালেক, ওনার নমুনা ওনার মেসাল তো কেহ নাই, আল্লাহর উদাহরণ নাই। ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা, কোরআনে কারীমের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহর কোনো মেসাল নাই, আল্লাহর কোনো নমুনা নাই, আল্লাহর কোনো অদ্বিতীয় নাই, আল্লাহ এক। তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার হাবিব হিসাবে, তিনি তার একমাত্র বন্ধু হিসাবে যাকে গ্রহণ করবেন তিনি কেমন হবেন? অবশ্যই তিনি তো সৃষ্টি জগতের মধ্যেই কাউকে তার বন্ধু হিসাবে গ্রহণ করবেন, কারণ স্রষ্টা তো আর কেউ নাই, স্রষ্টা তো একজন, খালেক তো কেউ নাই, খালেক তো একজন। তো রব্বুল আলামিন তিনি মাখলুকের মধ্যে অবশ্যই তিনি তার বন্ধু হিসাবে গ্রহণ করবেন, হাবিব হিসাবে গ্রহণ করবেন। এই জন্য রব্বুল আলামিন রহমতুল্লিল আলামিনকে হাবিব হিসাবে গ্রহণ করেছেন। আর হাবিব হিসাবে এমন এক জাতে পাককে গ্রহণ করেছেন যাকে সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ আসনে পৌঁছিয়েছেন, যার জাহের বাতেন ভিতর বাহির সব দিক থেকে পরিপূর্ণ করেছেন, যার সৃষ্টির মধ্যে আল্লাহ কোনো দোষ ত্রুটি রাখেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য ইমাম জালালউদ্দিন সৈয়দী রহমতুল্লাহ আলাইহি, ইমাম হাসান বিন সাবেত রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বরে, মসজিদ নববীর মিম্বরে দাঁড়িয়ে তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, যে আপনাকে সৃষ্টি করা হয়েছে সকল প্রকারের দোষ ত্রুটি থেকে মুক্ত অবস্থায়। অর্থাৎ আল্লাহ আপনাকে যখন সৃষ্টি করেছেন আপনার সৃষ্টির মধ্যেই কোনো রকমের দোষ ত্রুটি নাই, সকল রকমের দোষ ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা যখন মেরাজের হাদিস পড়ি, ইসরা এবং মেরাজের হাদিস, রজব মাসে যে মেরাজ 26 তারিখ দিবাগত রাতে 27 তারিখে সংঘটিত হয়েছিল, আমরা যখন ইসরা এবং মেরাজের হাদিস পড়ি, ইসরা এবং মেরাজের হাদিস পাকের মধ্যে আমরা দেখতে পাই আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সাক হয়েছে, অর্থাৎ ওনার বক্ষকে আল্লাহ রাব্বুল আলামিন বিদীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের তার হাবিবে পাকের এই জায়গাকে দুভাগ করেছেন। দুভাগ করে রহমাতুল্লিল আলামিনের কলব মুবারককে বের করে একটি পবিত্র পাত্রের মধ্যে, ফি তাসতিন মিন যাহাবিন, জান্নাত থেকে আগত একটি পবিত্র পাত্রের মধ্যে, তারপরে বিমা ইত্তাসনিম, জান্নাতের একটি ঝর্ণার নাম, সেখান থেকে বরকতময় পানি দিয়ে সেই কলব মুবারককে সেই পাত্রের মধ্যে রেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ একটি অংশকে বের করে সেই অংশকে ধুয়ে ফেললেন। হাদিসে পাকের মধ্যে এসেছে ওই অংশটি কি? হাজদুশ শাইতান, ওই অংশটি ছিল শয়তানের অংশ।
মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ সকল দোষ ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন, তাহলে ওনার মধ্যে শয়তানের অংশ কিভাবে থাকবে? শয়তানের কোনো অংশ তো আল্লাহর হাবিবের মধ্যে থাকতে পারবে না। এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম যেটা উল্লেখ করেছেন, যেমনটি হেজাজ, মদিনা মুনাওয়ারা, মক্কা মুকাররমার অনেক বড় একজন মুহাদ্দিস ইমাম সৈয়দ আলাবি মালিকি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, ওনার কিতাব হচ্ছে ওয়াহুয়া বিল উফুকিল মুবিন। আল্লাহ মেরাজের আলোচনায় যে আল্লাহর হাবিব পাক সাল্লামা ঊর্ধ্ব জগতে তিনি যাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে, এই আলোচনাগুলো যখন করেছেন কোরআনে কারিমের মধ্যে সেখানে আল উফুকুল মুবিন ঊর্ধ্ব জগতের আলোচনা করা হয়েছে। তো তিনি ওনার কিতাবের নাম দিয়েছেন ওয়াহুয়া বিল উফুকিল মুবিন, এই নাম দিয়েছেন। এই কিতাবের মধ্যে তিনি আলোচনা করেছেন, মুহাদ্দিসিনে কেরামদের যুক্তি তিনি তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যেহেতু সম্পূর্ণভাবে পুত পবিত্র রেখেছেন, তাহলে হাজ্জু শয়তান, শয়তানের অংশ দ্বারা উদ্দেশ্য কি? এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে বাবা, আল্লাহ যে কোরআনে কারিমের মধ্যে বলেছেন সূরাতু আম্বিয়া এর 107 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব গো, সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত হিসাবে পাঠিয়েছি। তো সৃষ্টি জগতের মধ্যে শয়তান আছে কি নাই? সে কি আল্লাহর সৃষ্টি জগতে নাই? কারণ শয়তান তো জিন জাতি থেকে, জিন জাতি তো আল্লাহর সৃষ্টি জগৎ থেকে। যদিও শয়তান বিভ্রান্ত হয়ে গেছে, সে সবচেয়ে নিকৃষ্ট ইবলিস হয়ে গেছে। আল্লাহ তো তার হাবিবের ক্ষেত্রে বললেন, হাবিব আমি আপনাকে সৃষ্টি জগতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। তো আল্লাহর হাবিব সৃষ্টি জগতের প্রত্যেকটি অনুপরমাণুর জন্য, সৃষ্টি জগতে যারা আছে আল্লাহর হাবিব সকলের জন্য রহমত। সেই হিসাবে তো আল্লাহর হাবিব শয়তানের জন্য রহমত হয়ে যায় আয়াত অনুযায়ী। তো আল্লাহর হাবিব যদি শয়তানের জন্য রহমত হয়ে যায়, আর আল্লাহর হাবিব যদি সেই রহমতের জোশে এসে শয়তানের জন্য যদি শাফাআতের হাত বাড়িয়ে দেয়, তাহলে তো আল্লাহর সিস্টেম ভেঙে যাবে। সুন্নাতুল্লাহ ফিল কাউন, আল্লাহর যে সুন্নাহ আছে এই সুন্নাহ তো ভেঙে যাবে, সিস্টেম ভেঙে যাবে। কারণ শয়তান তো সে তো কখনো জান্নাতে যাবে না, কারণ সে তো বিপদগামী, তার জন্য তো রহমতুল্লিল আলামিনের কোনো রহমত থাকতে পারে না। এজন্য হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, শয়তানের জন্য যে রহমতটা বরাদ্দ ছিল ওই রহমতটাকে বের করে দেওয়া হয়েছে মেরাজের মধ্যে, যে শয়তানের জন্য রহমতুল্লিল আলামিনের কোনো রহমত নাই, কারণ সে রহমত থেকে বিতাড়িত। আল্লাহ তাকে আল্লাহর আদেশ লঙ্ঘন করার কারণে রহমত থেকে বিতাড়িত করে, জান্নাত থেকে বিতাড়িত করে দুনিয়াতে অভিশপ্ত করে তাকে আল্লাহ প্রেরণ করে দিয়েছেন। এজন্য আল্লাহর হাবিবের রহমতের একটি অংশ শয়তান কখনো পাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।